তারা ইন্ডাস্ট্রিয়াল কালার ইউজ করে, যেটা মানে কতটুকু ক্ষতি আসলে সেটা বলার কিছু নেই। কিছুদিন আগে ভোক্তা অধিকার থেকে আমি দেখলাম যে এই জিনিসটা নিয়ে খুব কড়া অ্যাকশন নিছে। বুঝছেন কিন্তু যে মানুষ কিন্তু দেখতেছে।
কোনো সমস্যা নাই, দেখো আপনি স্বাদের খাবার দেখলেই মানুষ বলবে এটা।
আজকে কোথায় যাব? আজকে যাব খুব কাছে, খুব কাছে মানে অবশ্যই আমার বাসার বেশ কাছে, মানে মৌচাক। বহুত পুরানো একটা জায়গা আছে, স্বাদ হোটেল বা স্বাদ রেস্টুরেন্ট। এটা হচ্ছে লিলি প্লাজায়। এটাতে আমি গেছি এর আগে, বাট এতটা আগে গেছি যে সেই স্মৃতিটা এখন আর মাথায় নাই। মৌচাক মার্কেটের ঠিক পাশের যেই মার্কেটটা লিলি প্লাজা, ওইটার দোতলায় মোস্ট প্রবাবলি এই রেস্টুরেন্টটা আছে। যদিও এখন রাত বাজে বা 10:30 11টার প্রায়। এখন এই জায়গাটায় গেলে এই রেস্টুরেন্ট খোলা পাবো কিনা এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। তো দেখি যদি খোলা পাই তাহলে চলেন একটু ঘুরে আসে, আপনাদের সাথে একটু শেয়ার করি যে বিষয়টা কেমন। Let's go. ও আর একটা কথা, আপনারা ওই ফলো বা সাবস্ক্রাইবটা না করতেছেন না বা কম কম করতেছেন, একটু করে দিয়েন, ভালো লাগবে।
shopping করার জন্য এখন তো মোটামুটি রাস্তার মোড়ে মোড়ে ব্র্যান্ডেড শপ, বড় বড় shopping মল আছে। আগে যখন ছোটবেলায় আমি shopping করতাম, মানে ঈদের সময়, তো বাবা মার সাথে যাইতাম, এই মৌচাক মার্কেটটাই একমাত্র ভরসা ছিল। মানে তখন এই যে এই বড় বড় ফ্লাইওভার এগুলা ছিল না, মানে সোজা রাস্তায় রিক্সা দিয়ে চলে যেতাম আব্বার সাথে আম্মার সাথে। তো অনেকদিন পরে আসলে মৌচাক মার্কেটের দিকে যাচ্ছি। এই কয়দিন আসলে কাজ না থাকলে যাওয়া হয় না। তো এই জিনিসগুলা খুব মনে পড়তেছিল যে আব্বা আম্মার সাথে ঈদের সময় মার্কেটে যেতাম, আমি, বাবা, মা, আমার বোন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের ঢাকা শহরকে কিন্তু বরাবরই আমরা রিক্সার শহর বলি আর কি। তবে এখন কিন্তু আর সেটা আর কি কথার কথা নাই, এখন কিন্তু জেনুইন এটা রিক্সার শহরই হয়ে গেছে। মানে মোটামুটি রিক্সাওয়ালা আর অটোওয়ালা মামাদের জন্য আমাদের এখন রাস্তাঘাটে চলাচল করাটা একটা দুষ্কর ব্যাপার হয়ে গেছে। আমি জানি না আপনাদের অবস্থা কি, আমি তো ভয়ঙ্করভাবে এটা ফিল করি।
আচ্ছা, ঈদে না মানুষের বাড়িতে চলে যাওয়ার কথা, গ্রামে চলে যাওয়ার কথা, ঢাকা শহর খালি হয়ে যাওয়ার কথা, কিন্তু এইবার ডিফারেন্ট শুনতেছি যে ঈদে যাওয়ার যে রাস্তাঘাট আর কি, ওই রাস্তাঘাটে জাম নাই, ভিড় নাই, কিন্তু ঢাকা শহর এখনো পুরা ঝকঝকে চকচকে একদম হাউসফুল। ঈদ মাত্র বাকি আছে আর একদিন দুই দিন, আল্লাহ পাক তিনি জানে। মানুষজন যাবে না মনে হয় এবার, ঢাকাতেই থাকবে। থাকেন, একসাথে ঈদ করবো, আমিও ঢাকাতেই আছি ইনশাআল্লাহ।
আর ঈদের আগে মোটামুটি মার্কেটগুলো যা সাজাইছে একদম চকরা বকরা অবস্থা। আর এটা হচ্ছে ফরচুন টাওয়ার। এইখানে যাচ্ছি হচ্ছে আমাদের ওই মোটরসাইকেলগুলো বন্ধক দিতে, মানে দত্তক দিতে। নাহলে ইদানিং যা পরিস্থিতি তাতে একদম খোলা জায়গায় রাখাটা খুবই রিস্কি। সো এই জিনিসটা আপনারাও বেশ সাবধানতা অবলম্বন করবেন যে যেখানেই যাবেন একটা সিকিউর জায়গায় যেন আপনার হোন্ডাটা বা গাড়িটা যেন রাখতে পারেন।
যদিও যাচ্ছি হচ্ছে মৌচাক মার্কেটের ঠিক পাশের যে মার্কেট লিলি প্লাজাতে, বাট ওইখানে আবার বাইক টাইক রাখার জায়গা নাই, তো এর জন্য ওই যে ফরচুন মার্কেট আছে এর পাশেই, তো ওইখানে আসছি বাইকটা রাখতে। এই ইনফরমেশনটা এই কারণে দিচ্ছি যে আপনারা যখন এইসব জায়গায় আসবেন, ওইখানে যদি পার্কিং না থাকে তাহলে আশেপাশে পার্কিং খুঁজবেন, যেন বাইকটা ওইখানে রাখতে পারেন বা গাড়িটা ওইখানে রাখতে পারেন। দুইটা কারণ, এক হচ্ছে আপনার বাইকের জন্য বা গাড়ির জন্য রাস্তায় জাম হবে যদি রাস্তায় রাখেন, আর না হয়তো ওই যে চোর বাটপার ভাইদের, বুঝেনি তো ঈদের সিজন, তাদের ইনকাম সোর্স হবেন না আপনি আর কি, সাবধানে থাকবেন।
যেটা বলছিলাম যে মৌচাকের এদিকে অনেকদিন আসা হয় না, তো স্বাদ রেস্টুরেন্ট তো দূরের কথা, এই স্বাদ রেস্টুরেন্ট যে লিলি প্লাজায় ছিল সেই মার্কেটই তো নাই, মার্কেটই ভেঙে দিছে। একদম কঠিন অবস্থা আমার।
এখন ব্যাপারটা হচ্ছে যে স্বাদ রেস্তোরাঁ যেটা ছিল লিলি প্লাজায়, ওইটা আর লিলি প্লাজায় নাই, ওটা এখন ওটার উল্টা পাশে, মানে মৌচাক মার্কেটের উল্টা পাশে যে ফরচুন যে মার্কেটটা আছে ওটার পাশে আর কি স্বাদ রেস্তোরাঁ। যতদূর শুনছি এটাই নাকি ওইটা, এবং দোকানের ওই যে যিনি ওখানে দাঁড়ায় আছেন উনি বলছে, একদম করাল করে বলছে ওইটাই এইটা। এখন সেই হিসাবে যাচ্ছি, দেখা যাক কি হয়। ওটা ভেঙে দিছে।
আমার যতদূর জানা এই স্বাদ রেস্টুরেন্টটা মোটামুটি পপুলার হচ্ছে তাদের বাংলা খাবারের জন্য, মানে অনেক পদের bhorta বা বাংলা খাবার এগুলোর জন্য। কিন্তু আজকে যেহেতু রোজার সময় আর রাত্রেবেলায় আসছি, সেই ক্ষেত্রে এদের খাবারের মেনুতে কিছুটা পার্থক্য আমি পাইতে পারি। মানে গোটু ওই শর্মা বা বিরিয়ানি, kacchi, tehari, মোরগ পোলাও এইগুলাই ছিল। কিছু bhorta আর কিছু ভাজি ছিল যেগুলো তাদের কিচেন কাউন্টারে রাখা ছিল। মানে এগুলো তাদের খুব বেশি চলতি আইটেম তো, সো তারা এইভাবে সব সাজায় রেখে দেয় যেন কেউ অর্ডার করার সাথে সাথে তারা সার্ভ করতে পারে। আর তাদের এই নতুন রেস্টুরেন্টটাতে দুই তলা ছিল, মানে নিচতলায় বসার জায়গা ছিল, দোতলাতেও বসার জায়গা ছিল। তো আমরা নিচতলায় বসে নেই, আমরা দোতলায় চলে গেছি। টিপটপ রেস্টুরেন্ট, বাংলা খাবারের রেস্টুরেন্ট। এখানে ওই যে আপনি যদি চিন্তা করেন এসে ছবি টবি ফটো টোটো তুলবেন, তাহলে ওটা হবে না, জাস্ট খাবেন দাবেন চলে যাবেন। আর খাবার অর্ডার করার ভিতরে আমি অর্ডার করছি kacchi আর এদের যে ফেমাস কালাভুনা সেইটা। তবে তার আগে একটা প্রশ্ন ছিল,
তো আপনারা একটা জিনিস বলেন যে আপনাদের kacchi পছন্দ না tehari পছন্দ, মানে আপনি কোন দলের লোক? আচ্ছা ছোট্ট একটা কথা বলি আগে, মানে খাবার দাবার শুরু করার আগে, এদের কাচ্চির যে বিষয়টা, এই যে দেখেন, এটা দেখলে নর্মাল চোখে কিন্তু আমাদের মনে হবে না যে এটা kacchi, মানে সাদা kacchi, তাই না? বিষয়টা হচ্ছে যে kacchi যেটা আমরা খেয়ে অভ্যস্ত সেটা হচ্ছে যে একটু ভাইব্রেন্ট কালার থাকবে, খুব নামি দামি যেসব চেইন শপগুলো আছে আমাদের, খুব একদম কালারফুল ভাইব্রেন্ট একদম সেই রকম দেখতে। ব্যাপারটা হচ্ছে যে কাচ্চির এই ভাইব্রেন্ট কালারটা কেন আসে? মানুষ দেওয়া শুরু করছিল হচ্ছে জাফরান, জাফরানের মানে যে কালারটা আসে সেটা দিয়ে কাচ্চিটা একটু লাল হয় বা একটু দেখতে সুন্দর লাগে, ওই ফ্লেভারটা আসে। কিন্তু পরবর্তীতে বিজনেসের খাতিরে সেই জিনিসটাকে করা হয় কি, ফুড কালার ইউজ করে। যাদের ভিতরে ন্যূনতম কিছু আছে তারা ফুড কালার ইউজ করে, আর যাদের ভিতরে অনেক কিছু আছে তারা ইন্ডাস্ট্রিয়াল কালার ইউজ করে, যেটা মানে কতটুকু ক্ষতি আসলে সেটা বলার কিছু নেই। কিছুদিন আগে ভোক্তা অধিকার থেকে আমি দেখলাম যে এই জিনিসটা নিয়ে খুব কড়া অ্যাকশন নিছে। তো এরকম যখন সাদা kacchi দেখবেন না, এই সাদা kacchi মানে তারা কোনো কালার ইউজ করে নাই, একদম ফ্রেশ।
কাচ্চির দাম হচ্ছে 250 টাকা প্লেট। আমার কাছে পরিমাণটা যথেষ্ট ঠিক মনে হয়েছে। সাথে অবশ্যই একটা ডিম আর একটা আলু থাকবে। kacchi মুখে দিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো kacchi। মানে মশলা, তেল সবকিছু দিক দিয়ে আমার কাছে বেশ ওয়েল ব্যালেন্সড মনে হয়েছে।
কাচ্চিটা মাশাআল্লাহ অনেক মজা।
প্রচুর পরিমাণে তেল নাই kacchi তে, মানে যেটা খুব বেশি অয়েলি না। kacchi র রাইসটা মাশাআল্লাহ বেশ, বলতে গেলে যে খুব ওয়েল কুকড রাইস, ভর্তা ভর্তা হয় নাই, বাট ঝরঝরে। আর ডিম কি খায় রিভিউ দিতে হবে? ডিমের স্বাদ ডিমের মতো, ডিমের সাইজটা ছোট। আর মাংসর জিনিসটা দেখাই, মাংসটা হচ্ছে এই একদম সারি মাংস যেটাকে বলে, একদম জলি মাংস পড়ছে। তো আমি যে ওই জিনিসটা দেখাইতে পারতেছি না যে খুব একদম ধরলেই খুলে পড়ে যাবে সেরকম না, কারণ জলি মাংস পড়লে পারে ওই ইফেক্টটা দেওয়া যায় না।
আর এটা হচ্ছে 220 টাকার কালাভুনা। কালাভুনার পরিমাণটা না আমার কাছে বেশ কম মনে হয়েছে, চেহারাটা বেশ সুন্দর মনে হয়েছে। ছোট ছোট মাংসের পিস বেশ নরম ছিল, আর গ্রেভিটাও আমার কাছে একদম কালাভুনার জন্য একদম যথেষ্ট পরিমাণে পারফেক্ট মনে হয়েছে।
বিষয়টা হচ্ছে আমি যদি তাদের পরিমাণটা সাইডে রাখি, কালাভুনার স্বাদ জেনুইনলি অনেক মজা, একটা ঝালের কিক আছে। মশলাটা আমার কাছে কালাভুনার যে মশলাটার যে ব্যালেন্স অত্যাধিক মজা লাগছে, কিন্তু পরিমাণটা নিয়ে আমি একটু হতাশ। কালাভুনার জন্য 100% থামস আপ, বাট অবশ্যই আমি বলবো যে 220 টাকা পরিমাণ অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে আরেকটু বেশি দিলে পারে আমাদের জন্য খুব ভালো হতো। এই দোকানের প্রতি পুরোপুরি শতভাগ সম্মানটা এই কারণে বাড়াইতে পারতেছি না, কারণটা হচ্ছে এই সালাদ। মনে করেন কালাভুনার সাথে যদি ওই যে আলামিনের যেভাবে দিছিল না কুচি কুচি করে সালাদ বানায়, ওইটা দিলে না এই কালাভুনার সাথে মানা যায় একদম ফাটাফাটি। আর একটা জিনিস বলি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, খুবই সাধারণ একটা জিনিস, মানে আমরা বাসা বাড়িতে যেটা খাই আর কি। মিষ্টি কুমড়া ভাজিটা আমার কিন্তু খুব পছন্দ, তবে এইভাবে না, মানে মিষ্টি কুমড়া ভাজির ভিতরে যখন ছোট ছোট চিংড়ি দিয়ে একটু ভাজি করা হয় না, মনে করেন একটা লোকমা নিলেন, মিষ্টি কুমড়ার স্বাদ আর সাথে একটু চিংড়ির ফ্লেভার, ও একদম জমে ক্ষীর। জানায়েন আপনার এই মিষ্টি কুমড়া আর ওই চিংড়ি মাছ দিয়ে যখন রান্না করে তখন কেমন লাগে, আমার সেই লাগে। তো স্বাদের খাবার দাবার শেষ, এখন যাচ্ছি হচ্ছে শান্তিবাগ। শান্তিবাগ নাকি হেভি একটা রসমালাই পাওয়া যায়। আমাদের আসল পুরুষ সাহেব, সরি আমাদের প্রবাসী পুরুষ সাহেব এই জিনিসটা আবিষ্কার করছে। তো বললো যে চল ওই জায়গাটায় একটা ডেজার্ট হিসেবে আমরা একটা রসমালাই টাইপের কিছু একটা খাই আসি। যাচ্ছি রসমালাই খাই। ব্যাপারটা হচ্ছে কি, ওরা এমন জায়গায় আমাকে নিয়ে আসছে, মানে এখান থেকে যদি আমাকে ছেড়ে দেয় আমি একা একা আর বাসায় যেতে পারবো না কারোর কাছে না জিজ্ঞাসা করে। তো আপনাদেরকে কিভাবে ঠিকানা বলবো আমি জানি না।
এই দোকানটার নাম হচ্ছে অমিয় দধি ভান্ডার। এটা হচ্ছে শান্তিবাগ বাজারের ভিতরে ছোট্ট একটা দোকান। তো আমরা যে রসমালাই খাইতে আসছি সেটা মূলত শেষ হয়ে গেছিল, তো নতুন ব্যাচ আবার বাড়ি থেকে বানায় নিয়ে আসছে এবং নতুন ব্যাচ বাড়ি থেকে যেহেতু বানায় নিয়ে আসছে, এই জিনিসটা এখনই খাইতে গেলে বেশ পাতলা মনে হবে, কারণ রসমালাইয়ের নিয়ম হচ্ছে রসমালাই বানায় নিয়ে আসার পরে অনেকক্ষণ রেখে দিতে হয়, রেখে দিলে জিনিসটা জমে এবং খাইতে বেশ মজা লাগে। তবে এদের এই পাতলা জিনিসটা খেয়েই আমার কাছে এটা স্বাদের সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে, স্বাদটা জেনুইনলি খুবই ভালো ছিল।
তো মোটামুটি খাওয়া দাওয়া ঘোরাফেরা আজকে রাতের মতো শেষ।
ইন শর্ট, স্বাদের খাবার আমার কাছে খুব ভালো লাগছে, বাট একটা রিকোয়েস্ট, কালাভুনার পরিমাণ যদি একটু বাড়ানো যায় একদম মজা হয়ে যাবে। আর লাস্টের রসমালাইটা খাইলাম, ওটাও খুবই মজা, বাট ওটা জমতে হবে। রসমালাই কখনো মানে একদম ফ্রেশ বানানোটা খাইতে খুব একটা ভালো লাগবে না, ওটা জমলে খুব মজা লাগবে। তো এটা খাইছে, আমার কাছে মনে হয়েছে যে এটা খাইলে খুবই ভালো লাগবে। তো সবকিছুর লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়ে দিতে পারেন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।